হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে শীতের জন্য New Born বাচ্চাদের একটা প্যাকেজ সেট দেখিয়ে দিব। আপনি চাইলে প্যাকে আলাদা আলাদা প্রাইসও বলা হবে, আলাদা আলাদাও নিতে পারবেন, প্যাকেজ করেও নিতে পারবেন। এটা হচ্ছে বেবি মার্ট, ঢাকা যে মেইন নিউ মার্কেট আছে সেই নিউ মার্কেটে ঢুকে 2 নম্বর গেট দিয়ে ঢুকলে সহজে আসতে পারবেন। 59 নম্বর দোকান, হাতের ডানেই। ওকে, আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনেও নিতে পারবেন, প্লাস শপে এসেও নিতে পারবেন। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আপু। সামনে যেহেতু শীত আসতেছে, আমরা New Born থেকে 1 বছর পর্যন্ত যে বেবিগুলো আছে তাদের জন্য একটা প্যাকেজ আর কি আজকে রেখেছি।
যা যা লাগবে দেখাবো।
প্যাকেজ আইটেমে নিতে পারবেন। প্যাকেজটা নিলে কিন্তু আপনারা মিনিমাম 600 টাকা ডিসকাউন্ট পাবেন আজকে।
ওকে
600 টাকা ডিসকাউন্ট থাকবে প্যাকেজের থেকে। আর ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ওকে, মানে আলাদা আলাদা নিলে, আলাদা আলাদা নিলে
এগুলো সম্পূর্ণ প্যাকেজটা নিলে 600 টাকা ফ্রি থাকবে আর ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আপনারা চাইলে শপে এসে নিতে পারবেন। আমরা বলি আমাদের শপে এসে নেন। শপে এসে নিলে হাত দিয়ে ধরে কালারগুলো, কারণ এক একটার মধ্যে কিন্তু অনেক কালার থাকে।
দেখে কোয়ালিটি বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, কোয়ালিটিগুলো দেখে এটার মধ্যে থাকে 10টা কালার, কম্বলে 7-8টা কালার আছে, জুতার মধ্যে 3টা 4টা কালার, প্রতিটাই কালার থাকে।
প্রত্যেকটারই কালার আছে। আমরা জাস্ট একটা করে ডেমো দেখাবো, আপনি আপনার পছন্দ মতো কালার নেবেন।
আপনারা জি একটা করে একটা প্যাকেজ দেখাচ্ছি, এই প্যাকেজটা নিতে পারবেন আপনারা। যারা ঢাকার বাইরে বা দেশের বাইরে আছেন তারা কিন্তু অর্ডার করতে পারবেন।
ওকে
তারা আপনার বাড়ির ঠিকানাটা দিয়ে দেবেন, আপনার বাসায় পাঠিয়ে দেবো। হোম ডেলিভারি পাবেন। মাল পাওয়ার পরে টাকা, মাল হাতে পাওয়ার পরে টাকা দেবে। যারা দেশের বাইরে আছেন তারাও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই প্যাকেজটা।
ওকে
আর চাইলে আপনারা একটা একটা করে নিতে পারবেন।
ওকে,
আর প্যাকেজ একটা একটা নিলে সেম প্রাইসে থাকবে, আর প্যাকেজটা নিলে হচ্ছে 600 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা, তো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
দেখা যাচ্ছে জুতা শীতের জন্য, এটা হচ্ছে হ্যাঁ হালকা শীতের জন্য এটা পড়বে।
ওকে, শীতের তো আপনি ছেলে বাবু মেয়ে বাবু যেটাই হোক ওই কালার অনুযায়ী কালার নিয়ে নেবেন।
ছেলে মেয়ে বলে দিবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের জামা কাপড়গুলো কালারগুলো সেই অনুযায়ী আমরা দিয়ে দিব।
এটা কত শুজ?
এগুলো হচ্ছে 130 টাকা করে।
130 টাকা। আর এটা 350, এটা একটু ভারী।
হ্যাঁ, আর এটা হচ্ছে 350 টাকা। হ্যাঁ, শীতের জুতো। এগুলোর মধ্যে কিন্তু 3টা কালার থাকে, ইয়েলো কালার, পিঙ্ক কালার, এরকম স্কাই কালার।
তিনটা কালার পাবেন, মানে মেয়ে বা বাচ্চা যে ছেলে বাচ্চা যেটা নেবেন।
হ্যাঁ, এটা মেয়েদের কালার, আর ছেলে বা মহিলা এরকম স্কাই কালারগুলো দিয়ে দিব আমরা।
ওকে,
আপনারা বলে দিবেন যে আপনার বেবিটা ছেলে নাকি মেয়ে, বা যদি আবার অনেকে আছে যে জানতে পারে না, তাদের জন্য এই ধরনের কালারগুলো দিয়ে দেবো যেটা ছেলে মেয়ে হয়।
তো ওই অনুযায়ী মানে মাঝখানে একটা কালার, যেমন বাঙ্গি কালার, ইয়েলো কালার নিলেন, ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে 350 টাকা জুতা, 130 টাকা।
350 টাকা। ওকে,
তারপরে পাবেন হচ্ছে প্যাকেজের সাথে কম্বল আছে, ই পাবেন, বিপ পাবেন দুইটা।
বিপ পাবেন দুইটা,
হ্যাঁ, বিপ পাচ্ছেন হচ্ছে 70 টাকা করে দুইটা।
পার পিস 70 করে, দুইটা 70 টাকা।
হ্যাঁ, দুইটা পাবেন। হ্যাঁ, দুইটা 70 টাকা। আর মোজা পাবেন 3 পিসের সেট, 3 পিসের যাবেন।
মোজা সেট। ওকে,
হ্যাঁ, 3 পিসের সেট পাবেন হচ্ছে দুইটা, দুই রকম দুইটা পাবেন, 3 পিস 3 পিস।
তিন, আচ্ছা তিন।
আর শীতে কিন্তু মোজাটা অবশ্যই লাগে, বাবুদের কিন্তু ঠান্ডাটা বেশি।
ওকে
3 পিস 3 পিস 6 পিস পাবেন। এগুলা কিন্তু হচ্ছে 250 টাকা করে, 250 250 500 টাকা, 500 টাকা।
ওকে, 250 করে সেট।
তারপর হচ্ছে হ্যাঁ, অনেকে বলে যে প্যাকেজে কোনটা কত রাখলেন, আমি তো বুঝি না যে প্রাইসটা কি কম রাখতেছি না বেশি রাখতেছি, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন।
মানে আপনি চাইলে প্যাকেজ নিতে পারবেন, প্যাকেজ নিলে প্রাইসটা কম আসবে। এই যে এই জন্য প্রাইসটা বলে দেওয়া।
প্রত্যেকটা আইটেম আমি আলাদা আলাদা বলে দিব।
এটা এখন সবাই ইউজ করে
হ্যাঁ, এটা বাবুকে কোলে নিতে পারবেন, সোফাতে রাখতে পারবেন, খাটে রাখতে পারবেন।
শীতের মধ্যে,
হ্যাঁ, শীতের জন্য আরাম। আর চেনটা খুললে কিন্তু এটা একটা বেড হয়ে যাবে।
একদম সিকিউর থাকলো ভিতরে।
চেনটা খুলেও আপনার বেড হিসাবে ব্যবহার করতে পারছেন।
এই যে চাইলে একটা বেডের মতো হয়ে গেল।
এই যে হ্যাঁ, বেডের মতো হয়ে যাবে, বেড হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে, কত পড়বে এটা?
এটা পড়বে হচ্ছে 750 টাকা। আর এটার মধ্যে কিন্তু 3-4টা কালার আছে, শপে এসে দেখে নেবেন, আর যারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
750 টাকা। ওকে,
তারপর হচ্ছে জামা, জামা পাবেন দুইটা রামপার।
রামপার, দুইটা রামপার পাবেন
হ্যাঁ, কালার কিন্তু অনেক, আমি জাস্ট দুইটা দেখাই দিচ্ছি, দুইটা 180 180 দুইটা রামপার।
180 করে পার পিস।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে একটু শীতের জন্য ভারী রামপার, ফুল প্যাকেট হয়ে যাবে।
ফুল।
আর আজকের প্যাকেটটা কিন্তু একবারে প্যাকেট সেট, প্যাকেট হয়ে যাবে বাবু শীতের প্যাকেট।
ওকে ওকে, এটা এগুলো কত করে?
এগুলো দুইটা থাকবে, দুইটা থাকবে হচ্ছে, এগুলো থাকবে 280 করে ফুল।
পার পিস 280 করে।
হ্যাঁ, তার সাথে দুইটা আরো থাকবে ফুল এরকম।
এটা কিন্তু একটা প্যাকেজ, আপনি চাইলে ফুলটাই নিতে পারবেন, বা আপনার যদি মনে হয় এখান থেকে বাদ দিয়ে আমি আলাদা আলাদা করে নিব সেটাও পারবেন।
এটা কিন্তু আমি প্যাকেজ দেখে দিচ্ছি। হ্যাঁ, ইনশাল্লাহ আলাদা নিতে পারবেন, চাইলে আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, সেই সুযোগ আছে আমাদের কাছে।
ওকে, কিন্তু আমরা প্যাকেজ দেখাচ্ছি আজকে,
আমাদের কাছে সব কাস্টমারই সমান। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যাকেজ। প্যাকেজটা মূলত কাদের জন্য, যারা দোকানে আসতে পারতেছে না, দূরে থেকে কি নেবে না নেবে অনেকে বুঝতেও পারে না, নতুন, হ্যাঁ গিফট হিসাবে দিতে পারবেন।
বা গিফট হিসেবে। এগুলো কত করে?
এগুলো হচ্ছে 280 করে।
280 করে পিস।
হ্যাঁ, 200 করে, হ্যাঁ দুইটা থাকবে প্যাকেজে।
ওকে, দুইটা থাকবে পার পিস 280 করে, আপনি যেটা নেন।
হ্যাঁ, তারপর টু পিসের থাকবে একটা,
টু পিস সেট, এই যে এটার মধ্যে হচ্ছে হাতের, পায়ের আর টুপি থাকবে।
টু পিসের থাকবে দুইটা, যেহেতু শীত আসছে টু পিসের দুইটা পেয়ে যাবেন এরকম। টু পিসের থাকবে দুইটা, দুইটা হচ্ছে পায়ের, দুইটা হাতের, মাথার টুপি।
এই যে হাতের আর একটা টুপি, টু পিসের দুইটা পাবেন।
হ্যাঁ, এরকম সেট আপনারা দুইটা সেট পেয়ে যাবেন, যে কোনো দুই কালারে দুইটা সেট দিয়ে দেবো। এগুলো হচ্ছে 230 টাকা করে।
এই যে
হ্যাঁ, এগুলো থাইল্যান্ডের 230 টাকা করে।
230 করে পার সেট,
আর আলাদা নিতে চাইলে কিন্তু যেগুলো আছে বাংলাদেশে এগুলো 150 টাকা। এটা প্যাকেজ ছাড়া আর কি, প্যাকেজ এটা দেবো না, যেহেতু এটা একটু নর্মাল, এর জন্য প্যাকেজ ছাড়া দুইটা সেট পাবেন 230 টাকা করে।
150 করে। এটা প্যাকেট, মানে এটা প্যাকেজ ছাড়া আর কি। ওকে, 230 করে দুই জোড়া, দুই সেট আর কি।
হ্যাঁ, তারপর কম্বল পাবেন।
এই যে একটা বেস্ট কোয়ালিটির,
কম্বল কিন্তু আমরা নর্মাল আছে, নর্মালটা কিন্তু আমরা দেবো না, যেটা বেস্ট কোয়ালিটি প্যাকেজের সাথে সেটা দিচ্ছি।
এটা ভালোটা।
আমাদের কিন্তু 650 টাকা থেকে শুরু কম্বল, কিন্তু ওগুলা দিচ্ছি না। আপনাকে এই 1600 টাকা দামে কম্বলটা দিয়ে দিচ্ছি প্যাকেজের মাধ্যমে।
এটা কত?
আর 1600 টাকা। আর প্যাকেজে নিলে কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু 600 টাকা ডিসকাউন্ট, ফুল প্যাকেজটা নিলে 600 টাকা ডিসকাউন্ট।
1600 টাকা। মানে যা প্রাইস আসবে আপনি চাইলে ক্যালকুলেশন করে তারপরে দিতে পারেন,
আমরা ওই যে ছবি পাঠা দেবো, আপনারা প্রত্যেকটা আইটেম লিখে ছবি পাঠা দেবো, কোনটা কত টোটাল কত বলে দিচ্ছি হিসাব করে।
তার উপরে 600 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, তার উপরে আবার টোটাল উপরে 600 টাকা ডিসকাউন্ট, কিন্তু এক পিস করে নিলে কিন্তু আপনার 600 টাকা যেটা প্রাইস সেটাই দিতে হবে।
যেটা প্রাইস সেটাই।
প্যাকেজটা নিলে 600।
তো কম্বলের প্রাইস হচ্ছে 1600 টাকা।
হ্যাঁ, আর এটা কিন্তু দুই পাটের, আপু বলতে ভুলে গেছেন, কিন্তু দুইটা কম্বল এখানে, দুই পাটের কম্বল, কালার থাকে 12টা থেকে 13টা।
এটা হচ্ছে ভালোটা, দুই পার্ট এটা।
দোকানে এসে দেখে নেবেন বা সরাসরি আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে বাচ্চা রাতে শুতে পারবে, বা চেইন কম্বল, বা হচ্ছে এমনি কোলে নেওয়ার সময় জড়ায় নিতে পারেন।
আর এটা হচ্ছে, হ্যাঁ এটা চেন কম্বল। হ্যাঁ, এটা জামার মতো হয়ে যাবে, কোলে নিতে পারবেন, বা যে বাবু একটু নড়াচড়া করে বেশি ছোট বাবুরা, তাদের আটকে রাখার জন্য চেন সিস্টেমটা, এটা চাইলে খুলে নিতে পারেন।
ওকে
এই যে এটা কিন্তু আপনার অনেক ভিডিওতে দেখেন ঘোরাঘুরি করে, এগুলো 750 টাকা।
ওকে, 750 করে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে 750 টাকা, প্যাকেজের সাথে নিলে তো 600 টাকা ডিসকাউন্ট আছেই।
ওকে ওকে,
তারপরে ম্যাট পাবেন তিনটা,
এই যে একটা এই সাইজের, এটা কত?
একটা এই সাইজের ম্যাট পাবেন, এগুলো থাকবে হচ্ছে 230 টাকা। হ্যাঁ, কালার কিন্তু অনেক কালার থাকে, আপনারা শপে এসে দেখে নেবেন বা ভিডিও কলে দেখে নেবেন।
230 টাকা। কালার আছে হিউজ। ওকে, আরেকটা আছে হচ্ছে এই যে এই টাইপের, এটা 180, এটা ভিতরে একটু ফোম দেওয়া আর কি, 180 টাকা।
এটা হচ্ছে 180 টাকার ম্যাট। হ্যাঁ, ফোমটা একটু মোটা, এটা কিন্তু বাংলাদেশের, এটা কিন্তু চায়না।
আর এটা হচ্ছে একদম ফুল বিছানার জন্য,
আর হ্যাঁ, তিনটা ম্যাট থাকবে। আর এটা হচ্ছে ফুল বিছানার জন্য। এটা ধরেন, এটা 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট, 650 টাকা।
এটা 7 ফিটের বা 5 ফিট বাই 7 ফিট, 650 টাকা।
হ্যাঁ, এটাও থাকবে একটা ম্যাট থাকবে প্যাকেজে,
ওকে, তারপর দেখাবো হচ্ছে ড্রেস টু, এটা কত?
তিনটা ম্যাট থাকবে। তারপর হচ্ছে টুপি থাকবে একটা, টুপি থাকবে 250 টাকা, চায়না টুপি।
250 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে ক্যাপ কম্বল তাওয়াল, ক্যাপ তাওয়াল।
চায়নাটা। Cap towel,
জি, এই ক্যাপ তাওয়ালটা থাকবে। ক্যাপ তাওয়াল দিয়ে আপনার এখানে কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস, বাবুর মাথাটা এখানে থাকবে, তারপর বাবুকে হ্যাঁ গরমে ইউজ করতে পারবেন, এরকম সম্পূর্ণ বাবুকে জড়ায় দিতে পারবেন, প্যাকেট করে নিতে পারবেন এরকম।
এটা গরমেও ইউজ করে, এই যে এভাবে, এই যে রাতে শোয়ার সময় এভাবে রাখতে পারলেন বা কোলে নিলেন।
রাতে শোয়ার সময় বা যে বাইরে ঘোরার সময় বা যে আপনি হাসপাতালে গেলেন, বাবুকে নিয়ে একটু বের হলেন, এটা কিন্তু মোটা থাকবে। যেহেতু আমরা এটা শীতের প্যাকেজ, মোটাটা দিচ্ছি, এটা 450 টাকা সিঙ্গেল।
ওকে, কত এটা? 450 টাকা।
হ্যাঁ, চারটা কালার হয়, 450 টাকা।
450।
তারপর হচ্ছে 5 পিস,
5 পিসের একটা সেট থাকবে, এই যে বিফ থাকবে, টুপি,
5 পিসের সেট, একটা জামা থাকবে, বিপ থাকবে, টুপি থাকবে, তারপরে রামপার প্যান্ট থাকবে একটা, আর নর্মাল প্যান্ট থাকবে একটা।
মোজা সহ।
5 পিস, 5 পিস এগুলা কিন্তু নিতে পারছেন 580 টাকা করে।
ওকে, কত এটা? 580 টাকা এটার সেট।
হ্যাঁ, আর একটা 5 পিস হচ্ছে 550 টাকা করে।
এটা 550,
প্রত্যেকটারে কিন্তু তিনটা করে কালার আছে। এটার সাথে যে রামপার প্যান্ট, নর্মাল প্যান্ট, টুপি, বিফ, 550 টাকা করে।
550। ওকে, 550 করে।
এগুলা কিন্তু একটা এই সেট থাকবে, একটা এই সেট থাকবে প্যাকেজে।
ওকে,
হচ্ছে 350 টাকা। দেখেন আপনি, হ্যাঁ অনেক মোটা কাপড়।
এটা অনলি 350। এটা খুব সফট কিন্তু,
এগুলা কিন্তু বাইরে 600 টাকা করে বিক্রি হয়, আমরা দিচ্ছি অনলি 350 টাকা করে।
350 টাকা।
হ্যাঁ, 350 টাকা একটা থাকবে। কালার থাকে অনেক, কালার হিসেবে নিতে পারবেন।
আচ্ছা, ড্রেস আছে কিছু দেখাচ্ছি, এটা খুব সুন্দর।
ড্রেস থাকবে অনেকগুলো।
এটা খুবই কিউট, মিডিয়ামের মধ্যে।
এটা হচ্ছে একটু মিডিয়ামের মধ্যে, একবারে পাতলাও না ভারীও না। কিউট একটা জামা থাকবে হচ্ছে 350 টাকা।
এটা 350 টাকা।
এটার মধ্যে তিনটা কালার হয়। হ্যাঁ, আর পাতলা জামা পাবেন হচ্ছে টোটাল চারটা, যেহেতু এই জামাগুলো বেশি লাগে।
এটা হচ্ছে একটা থাকবে আর পাতলাগুলো চারটা থাকবে এই প্যাকেজে,
হ্যাঁ হ্যাঁ, পাতলাগুলো চারটা থাকবে এগুলো।
পাতলাগুলো চারটা থাকবে।
হ্যাঁ, একটা হাফ থাকবে
আমরা যা যা দেখাচ্ছি আপনি যদি প্যাকেজ নেন তার উপরে 600 টাকা ডিসকাউন্ট পাবেন, আর নয়তো আলাদা আলাদা নিলে সেম প্রাইস।
600 টাকা ডিসকাউন্ট। হাফ থাকবে হচ্ছে দুইটা।
হাফ থাকবে দুইটা,
হ্যাঁ, হাফগুলো পাচ্ছেন হচ্ছে 220 টাকা করে, 220, 220 দুই সেট।
220 টাকা করে পার পিস।
আর ফুল থাকবে দুইটা।
ওকে, ফুল থাকবে দুইটা।
হ্যাঁ, ফুলগুলো নিতে পারবেন, দুই সেট থাকবে প্যাকেজের সাথে, ফুল থাকবে দুইটা জামা।
ফুলগুলি কেমন প্রাইস?
ফুলগুলি 260 টাকা করে। হ্যাঁ, এগুলা কিন্তু রেগুলার 350 টাকা বিক্রি করে, তাও কমায় দিয়ে 260 টাকা।
260 টাকা করে,
এটা থাকবে দুইটা কালার।
260 টাকা করে।
আপনারা বলে দিবেন যে মেয়ে বাবু হলে এরকম মেয়ে টাইপের জামাগুলো দিয়ে দিব, ছেলে বাবু হলে এইসব কালার দিব।
ছেলে বাবু হলে ছেলে, মেয়েদের আবার ফ্রক টাইপের পাওয়া যায়, ওইভাবে নিতে পারবেন।
হ্যাঁ, ফ্রক টাইপেরও দিয়ে দিব। এটা থাকবে দুইটা হাফ, দুইটা ফুল।
ওকে, তারপরে হচ্ছে একটু
তারপর 5 পিস থাকবে আরেকটা, কিন্তু 5 পিস থাকবে এই যে আরেকটা।
একটু ভারী,
হ্যাঁ, ভারী একটু উল কাপড়ের এটা।
একটু খেয়াল করবেন, যা যা দেখাচ্ছি সবই হচ্ছে প্যাকেজে পাবেন, আবার আলাদাও নিতে পারবেন।
এগুলো কিন্তু সব প্যাকেজের মধ্যে থাকবে, আর আলাদাও নিতে পারবেন।
এটা কত?
এগুলো হচ্ছে যে 600 টাকা।
600 টাকা। এটা আরেকটা আছে শীতের,
তারপর এই যে এটা একদম খুব ভাইরাল একটা জিনিস, এগুলোর মধ্যে 4টা কালার হয় আমাদের।
এই যে এটা হচ্ছে বাচ্চারা কোলে নিতে পারবে, পান্ডা ক্যাপ, মানে পান্ডা ক্যাপটা 280 করে।
পান্ডা ক্যাপ, এগুলো হচ্ছে অনলি 280 টাকা করে। হ্যাঁ, 280 টাকা করে প্যাকেজের সাথে নিতে পারবেন।
তো মোটামুটি আমাদের প্যাকেজে এগুলাই ছিল,
যেটা হচ্ছে শীতের প্যাকেজ, মোটামুটি অনেকে জানা যায় যে কি কি কিনতে হবে।
শীতের প্যাকেজ,
অনেকে দেশের বাইরে থাকে যে আপনার বেবি হবে কিন্তু আপনি বুঝতে পারতেছেন না কি দিব শীতের মধ্যে। এই প্যাকেজটা দিলে কি পুরো প্যাকেট হয়ে যাবে বাবুটা শীতে।
মানে একদম শীতের জন্য যা যা লাগবে।
হ্যাঁ,
আর তাছাড়া আলাদা ভিডিও আছে আমাদের গরমে যা যা লাগে A-Z এখানে আপনি পেয়ে যাবেন।
শীতের গরম হয়ে থাকবে। গরমে কাঁথা, নিমা, ন্যাপি যা আছে সবকিছু নিতে পারবেন।
আমাদের প্লে লিস্টে একটা বেবি আইটেম আছে, ওইখানে সব পাবেন, দেখবেন ওইখানে আছে। হ্যাঁ, ম্যাট।
আর প্যাকেজের সাথে আপু যে কাঁথা দিয়ে দেয় 5টা,
আচ্ছা, প্যাকেজের সাথে এবার কাঁথাও দেখাচ্ছি, 5টা
কাঁথা দিয়ে দেয় 5টা, 100 টাকা করে 5টা, 500 টাকা।
100 টাকা করে 5টা 500 টাকা।
হ্যাঁ, যে কোনো 5টা কালার থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু 100 টাকা থাকবে।
আর টোটালি যে প্রাইসটা আসবে সেটা আমরা বলে দিচ্ছি, তার উপরে 600 টাকা ডিসকাউন্ট পাবেন। আপনাদের যদি কোনো মানে এগুলো হচ্ছে পার পিস 100 করে 5টা থাকবে।
5টা 100 টাকা দামের কাঁথা থাকবে, 5 কালার, 1 2 3 4 5, 5টা।
কোনো কনফিউশন থাকলে আপনারা নিজেরা যোগ করে নেবেন আমরা যে প্রাইসটা বললাম।
হ্যাঁ, যদি আপনার কোনোটা বাড়াতে চান, কমাতে চান, কমায় নিতে পারবেন, বাড়ায় নিতে পারবেন।
এখন টোটাল কত আসে?
আর ফুল প্যাকেজটা কত আসে? 110 টাকা আসে।
ফুল প্যাকেজটা আছে 11,110 টাকা।
হ্যাঁ, এখান থেকে 600 টাকা ডিসকাউন্ট পাবেন, মানে আপনি 10,500 টাকায় ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
ওকে
এগুলো ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
ওকে, আপনি চাইলে আমরা যে প্রাইসগুলো বলছি সেগুলো হিসাব করেও নিতে পারেন যে সঠিক বললাম কি না।
হ্যাঁ, সবগুলো হিসাব করে নিতে পারবেন। হ্যাঁ, আর চাইলে আপনি একটা একটা করে নিতে পারবেন। যারা যে ভাই আমার তো এগুলো লাগতেছে না, এত আইটেম আমি তো কিনে ফেলছি, এই 5টা আইটেম বাকি, আমার 5টা দেন, 5টা ইনশাল্লাহ দিয়ে দেবেন।
একটা আর একটা নিলে যা বলা হয়েছে তাই থাকবে। ওকে,
আর যদি ফুল 11,000 প্যাকেজটা নেন তাহলে আপনি নিতে পারবেন 600 টাকা কমে 10,500 টাকা।
10,500 টাকায়। ওকে, মানে আরও হচ্ছে বাইরে নিলে আরও 150 টাকা ফ্রি পাচ্ছেন যদি ঢাকার বাইরে হয়।
ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এক টাকাও আগে দিতে হবে না আমাদের। হ্যাঁ, একটা টাকা অগ্রিম দিতে হবে না, হাতে পাওয়ার পর টাকা দিয়ে দেবেন।
ওকে
দেশে বাইরে থেকে অর্ডার করতে পারবেন, দেশ থেকে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি। আর আমরা বলি দোকানে আসেন, আমাদের দোকানে এসে দেখে নিয়ে যান যে আমাদের কোয়ালিটিগুলো কীরকম, কোয়ালিটিগুলো দেখে তারপর নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, অ্যাড্রেস হচ্ছে এটা ঢাকা যে মেন নিউ মার্কেট আছে সেখানে,
ঢাকা মেইন নিউ মার্কেট কিন্তু অনেকে নিউ মার্কেটটা মনে করে পুরো এরিয়াটাই নিউ মার্কেট আর কি, এলাকার নামে নিউ মার্কেট।
না এটা ঢাকা যে মেন নিউ মার্কেটই একটা আছে, সরকারি নিউ মার্কেট।
হ্যাঁ, সরকারি নিউ মার্কেট, পুরাটা একতলা, স্বর্ণের দোকানগুলোর পাশে, 2 নাম্বার গেট, 59 নাম্বার দোকান।
ওকে, আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।